অসাধারণ খেতে যা লেগেছে রে বাবু, ভাত দিয়ে খেতে তো আরো মজা লাগবে।
হুম হুম।
খাবি?
না, আমি এখন খাবো না, ভাত দিয়ে খাবো।
খেয়ে দেখ না, খুব সুন্দর লেগেছে।
এখন খেলে শেষ হয়ে যাবে, বন্ধুরা কি খাবে?
কেন শেষ হয়ে যাবে না। বন্ধুরা দেখুন, আজকের আমাদের বাগানের দৃশ্য দেখাবো। আমার বাগানে বিভিন্ন রকমের সবজি হয়ে আছে। এই এখানে আছে পুঁই শাক, এখানে আছে বটবটি, এখানে আছে গাজর, আর এখানে আছে এই টমেটো গাছ, এই টমেটো, ওখানে আছে বেগুন। আর আজকের আমি এখানে আছে মিষ্টি কুমড়োর গাছ। আজকের আমি একটা নতুন রান্না করব, সেটা হচ্ছে আমরুল শাক। এই আমার বাগানে প্রচুর আমরুল শাক হয়ে আছে। এই আমরুল শাক আমি এখন তুলবো, তুলে তারপরে আমি তরকারিটা বানাবো। আপনারা দেখতে থাকুন। এই আমরুল শাক এখন ছুরি দিয়ে কাটছি, কেটে তরকারিটা বানাবো। এই দেখুন, এইটা হচ্ছে আমরুল শাক। আমি তুলে নিয়ে চলে এসেছি। আমি ও ভালো করে বেছে নিয়েছি এই আমরুল শাক দিয়ে। আর এই তিনটে আলু এখানে আছে, এই দিয়ে তরকারি বানাবো। এই আমরুল শাকের অনেক উপকার। যাদের খুব ঠান্ডা ধাত আছে, এইটা যদি পুড়িয়ে কচু ইয়ে কলা পাতায় করে পুড়িয়ে আর তালমিশরি দিয়ে খান, ঠান্ডার ধাত কমে যাবে। বা যাদের বাত আছে, বাতও কমে যাবে আপনারা যদি নিয়ম করে খান। আর যাদের খেতে অরুচি, এটা টক টক শাক তো, যাদের খেতে অরুচি, খেতে ইচ্ছে করছে না, ভাত খেতে, পান্তা খেতে বা অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি নেই, এইটা যদি তরকারি বানিয়ে কিছুদিন খান তাহলে মুখে রুচিও আসবে। কারণ এটা টক টক খেতে সুন্দর স্বাদও এবং এর উপকারও অনেক। সেটা বলে অনেক বলে শেষ করা যাবে না, কারণ এখন আর আমার অত বলার সময় নেই। তাই এটা তরকারিটা বানাবো আর কি দিয়ে সেটা এখন আমি কেটে নিচ্ছি। আমরুল শাকটা পুকুর থেকে ধুয়ে আনবো। এবার আলু কোটা আমি কেটে নিচ্ছি এর সঙ্গে। এরকম করে কাটতে হবে, একটু পাতলা পাতলা করে কাটতে হবে। কেটে এরকম ছোট ছোট করে কাটবো। আমার কাটা হয়ে গেছে। এবার আমি পুকুর থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসব। এই দেখুন, আমি এবারে এই আমরুল পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এবারে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কি করে রান্নাটা করি, না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমার গরম হয়ে গেছে। এবার কড়াতে খানিকটা ভেস্টিজ অ্যাসওয়াটের তেল দেবো, একটা শুকো লঙ্কা, একটুখানি কালো জিরে, একটা চেরা করা কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ কুচি।
একটু নেড়ে চেড়ে নেব। আর দেবো একটুখানি গোটা মৌরি, আর দেবো টমেটো কুচি, আর দেবো কেটে রাখা কিছুটা আলু। এবারে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। তারপরে হাতে খানিকটা জল দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এবার উপর থেকে খানিকটা কারি পাতা দেবো কয়েকটা। এবার কিছুক্ষণ ঢাকা দেবো, ঢাকাটা খুলে দেখবো। এবার আমি আমরুল শাকগুলো দিয়ে দেব এর উপরে, খানিকটা নেড়ে দেব। এবার আমি এখানে আছে কিছুটা মৌরালা মাছ এবং পটকে চিংড়ি আমি পুকুর থেকে জাল বেয়ে ধরে ভেজে রেখে দিয়েছি। এই আমরুল পাতার তরকারিটাই দিয়ে দেব। খানটা নেড়ে চেড়ে নেব। এবারে দেব খানিকটা আদা বাটা এবং জিরে বাটা। এবার খানিকটা নেড়ে চেড়ে আবার একবার ঢাকা দেব। এবার একটুখানি খুলে দেখব কেমন হয়েছে। এবারে দেবো একটুখানি কালো এবং সাদা সর্ষে বাটা, কারণ টক তরকারি সর্ষে বাটাটা সব থেকেই মানায়, তাই এই সর্ষে বাটাটা এতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার, কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাং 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 কারা ভাং রে আজকে প্রাণের সাধন। তা আমার এই তরকারি প্রায় হয়ে এসছে, আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেব, নামিয়ে ঢেলে নেব। এটা হয়েছে তো দুর্দান্ত, আমি গ্যারান্টি দিচ্ছি। এটা যারা বানিয়ে খাবেন তাদের মুখে রুচিও আসবে। আরও যদি ডাল দিয়ে বানিয়ে খান, ডালটা টক টক লাগবে, খেতে খুব সুন্দর লাগবে। আপনারা বন্ধুরা এরকম বানিয়ে খেয়ে দেখবেন।
অসাধারণ হয়েছে বন্ধুরা, এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদের, একদম অসাম অসাম হয়েছে একদম।
কেমন লেগেছে মা?
দুর্দান্ত লেগেছে।
তোমাদের এটা খেতে খেতে একটা স্মৃতি মনে পড়লো। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন হচ্ছে গিয়ে আমাদের মানে স্কুলের সামনে এই শাক হতো, তখন আমরা খুব খেতাম এই শাকটা এবং খেতে খুব সুন্দর লাগতো ছোটোবেলায়। তো এখন আমার রান্না করেছে, রান্নাটাও দুর্দান্ত হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, তোমাদেরও জিভ দিয়ে জল এসে যাচ্ছে, বুঝতে পারছি। তাড়াতাড়ি ঝটপট যাও, ঝটপট গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো আর একটা লাইক কমেন্ট করে এসো। আরও ভালো ভালো রান্না পাবে তোমরা, এরকম রান্না তোমরা বানাও, তোমাদের জিভে জল এসে যাচ্ছে, এরকম রান্না বানিয়ে খেলে দেখবে জিভে জল আর আসবে না। এটুকুই, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। সুন্দর লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।